Hello students, welcome to RAS EduVenture. চলে এলাম ভৌত রাশির পরিমাপ ও মাত্রার আর একটা টপিক নিয়ে, যেটা আমাদের আজকে পড়ব আসন্ন মান নির্ণয় বা rules of rounding off. Rounding অফের রুলস নিয়ে আমরা আলোচনা করব। আমরা যখন কোনো দশমিক সংখ্যা দেখেছি, দশমিক সংখ্যা নির্ণয়ের সময় আমরা আগে দেখেছি দশমিক সংখ্যা হয়তো 2 দশমিক পর্যন্ত কোনো মান নিতে হবে, তখন আমরা দশমিক সংখ্যার পরে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা থাকে, তাহলে কিছু সংখ্যা আমরা নেওয়ার সময় দেখেছি কোনো কোনো সংখ্যা যে পর্যন্ত নেব তার পরের সংখ্যা যদি 5-এর বেশি থাকে তাহলে আমরা ওই সংখ্যাটাতে 1 যোগ করে দিতাম, আর যদি 5-এর কম থাকে যাই থাকতো তাই হতো, তাই ধরতাম ওই সংখ্যাটাকে। এই দুটো নিয়ম আমরা ছোটোবেলা থেকে জেনেছি, বাট ওর আরও কিছু নিয়ম আছে যেগুলোকে আমরা আজকে দেখব, যে 5 থাকলে কি হবে, 5-এর পরে 0 থাকলে কি হবে, বা নন জিরো থাকলে কি হবে, সেই সব রুলস নিয়ে আমরা আলোচনা করব। আগের ক্লাসে আমরা পড়েছি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা নিয়ে। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা নির্ণয়ের সময় আমরা দেখেছিলাম যে কোনো অ্যান্সারে তিনটে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা নিতে বলেছে, তিনটে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা নিতে বলেছে। সেখানে দেখলাম যে তিনটে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যাতে দেখলাম পরের সংখ্যাটা 5-এর বেশি আছে, তাই জন্য ওখানে এক যোগ করে লিখেছিলাম, ঠিক আছে কি? তো সেই যে কেন হচ্ছিল আজকে আমরা এই ক্লাসে দেখব। তাহলে শুরু করো, হেডিং দাও কি আসন্ন মান নির্ণয়ের নিয়মাবলী। আসন্ন মান নির্ণয়ের প্রথম নিয়মাবলীতে আসি। তাহলে 1 নম্বর নিয়মাবলী হলো, 1 নম্বর, আচ্ছা আমরা ধরে নিচ্ছি যে কত দশমিক পর্যন্ত rounding off করব, 2 দশমিক পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব, যে 2 দশমিক পর্যন্ত, কি বললাম, 2 দশমিক পর্যন্ত আমরা আসন্ন মান নির্ণয় করব, 2 দশমিক। তাহলে 2 দশমিক মানে কি, দশমিকের পরে দুটো সংখ্যা নেব। দেখো তিনটে সংখ্যার ক্ষেত্রেও একই নিয়ম থাকবে, চারটে দশমিকের পরে চারটে সংখ্যা নিলে সেটাও একই নিয়ম থাকবে। তোমরা দুটোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি সুবিধা। আচ্ছা, কোনো সংখ্যা থাকলো 1.237, ঠিক আছে, এখানে এরকম কোনো সংখ্যা থাকলো, এরকম সংখ্যায় কি হচ্ছে আমরা বলবো 2 দশমিক পর্যন্ত, তাহলে কোন পর্যন্ত নেবো, এই পর্যন্ত। তাহলে দেখলাম যে যে পর্যন্ত নেব, আমরা দেখবো যে পর্যন্ত rounding off করতে বলছে তার পরের সংখ্যাটাকে জাজ করব। তার পরের সংখ্যাটা দেখলাম যে যদি 5-এর থেকে বড় হয়, এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা গ্রেটার দেন 5, 5-এর থেকে বড়, তাই জন্য 5-এর থেকে বড় হলে এই সংখ্যাটাতে কি হবে, প্লাস 1, মানে 1 অ্যাড হয়ে যাবে যদি 5-এর থেকে বড় হয়। যে পর্যন্ত rounding off করতে বলছে, যে পর্যন্ত rounding off করতে বলছে তার পরের সংখ্যাটা দিকে দেখবো, পরের সংখ্যাটা যদি 5-এর বেশি হয় তাহলে এই সংখ্যাটা কি হবে, 1 অ্যাড হয়ে যাবে। তাহলে এর মান কত হবে, এর মান হবে 1.24। বোঝা গেল?
ক্লিয়ার হয়েছে? চলো 2 নম্বর নিয়মে আসি। 2 নম্বর নিয়ম কি বলছে? 2 নম্বর নিয়ম এরকম আছে 1.234 আছে, তাহলে এর মান কত হবে? এর কি হবে? আবার একই নিয়ম, যে যে পর্যন্ত rounding off করতে বলছে তার পরের সংখ্যাটা যাব। যে পর্যন্ত rounding off মানে কোন পর্যন্ত? এই পর্যন্ত rounding off করতে বলেছে, তার পরের সংখ্যাটা যাব। এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা 5-এর থেকে কি? 5-এর থেকে কম, তাই তো? 5-এর থেকে কম, তাহলে এই সংখ্যাটা যা আছে তাই বসে যাবে। হলো কি? তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 1.23। ক্লিয়ার হয়েছে? প্রথম দুটো নিয়ম এটা আমরা আগে থেকেই জানতাম, ঠিক আছে কি? 5 6 7 থেকে এই জিনিসটা আমরা জেনে আসছি যে 5-এর বেশি হলে 1 বেড়ে যাবে আর 5-এর কম হলে যাই আছে তাই থাকবে। বাট 5 থাকলে কি হবে? চলো 3 নম্বর নিয়ম, 3 নম্বর নিয়ম, 5 থাকলে কি হবে? এরকম আছে 1.2351, এরকম কোনো সংখ্যা আছে, তাহলে কত পর্যন্ত বলেছে? 2 দশমিক পর্যন্ত। তাহলে 2 দশমিক পর্যন্ত গিয়ে দেখলাম, 2 দশমিক পর্যন্ত যখন গেলাম তার পরের সংখ্যাটা দেখলাম 5। 5 থাকলে তিনটে নিয়ম আছে, অ্যাকচুয়ালি দুটো নিয়ম আছে। দুটো নিয়ম কি? 5 থাকলে 5-এর পরের সংখ্যাটা, এই সংখ্যাটা দেখব যে 0 না নন জিরো, জিরো না নন জিরো। জিরো হলে তার দুটো রুল এদিকে আসছি, পরে আসছি। জিরো হলে তার দুটো রুল পরে আসছি, কিন্তু এখানে কি আছে? Non zero. যদি নন জিরো হয় তাহলে কি হবে? এই সংখ্যাটাতে কি হবে? আগের সংখ্যাটাতে কোনটা যে পর্যন্ত rounding off করতে বলছি সেখানে +1 অ্যাড হবে বা 1 অ্যাড হয়ে যাবে। বোঝা গেল? বোঝা গেল না? তাহলে কি হবে? কি হবে এটা কি? তাহলে যে পর্যন্ত rounding off করতে বলছে তার পরের সংখ্যাটা গেলাম, পরের সংখ্যাটা গিয়ে দেখলাম যে ওই সংখ্যাটা 5, ওই সংখ্যাটা 5। তাহলে 5-এর পরের সংখ্যাটা গিয়ে এবার যাবো, 5-এর পরের সংখ্যায় গিয়ে দেখলাম ওই সংখ্যাটা নন জিরো। নন জিরো হলে আমরা কি আসবো? আমরা সঙ্গে সঙ্গে পিছিয়ে আসবো যেখানে rounding off করছিলাম, সেখানে এসে কি করব? সেই সংখ্যাটাতে 1 অ্যাড করে দেবো। বোঝা গেল? বোঝা গেল না? তাহলে এর কি হবে অ্যান্সার? এর হবে 1.24, কারণ এটা নন জিরো। বোঝা গেল? বোঝা গেল না? এবার জিরো হলে কি হবে? যদি এরকম থাকতো, 4 নম্বর কি আছে? 1.235 এরকম আছে, এরকম সংখ্যা আছে। তাহলে এর পরের সংখ্যা কত? এর পরের সংখ্যা 0। 0 হলে কি হবে? দেখো যাচ্ছি, যে পর্যন্ত rounding off করতে বলেছে সেটাকে পেরোলাম, পেরিয়ে দেখলাম যে তার পরের সংখ্যাটা 5। আমরা এ পর্যন্ত জেনেছি 5-এর পরের সংখ্যা যদি পরের সংখ্যা পাঁচের পরের সংখ্যাটা নন জিরো থাকে তাহলে এখানে 1 বাড়িয়ে দেবো। এবার দেখলাম যে জিরো, কিছু নেই, কিছু নেই মানে জিরো। তাহলে জিরো থাকলে কি হবে? জিরো থাকলে আর ওই সংখ্যাকে দেখবো না, আমরা চলে আসবো যে পর্যন্ত rounding off করতে হয়েছে সেটাতে, অর্থাৎ কি পাঁচের আগের সংখ্যাটাতে, পাঁচের পরের সংখ্যায় আর যাবো না, পাঁচের আগের সংখ্যায় চলে আসবো। ঠিক আছে, তাহলে দেখলাম এই পাঁচের আগের সংখ্যাটা দেখবো ইভেন না অড। ইভেন মানে কি? ইভেন মানে জোড়, অর্থাৎ দুইয়ের গুণিতক, আর অড মানে কি? যেটা বিজোড়। ঠিক আছে, যদি ইভেন হয়, শোনো এখানে বলছি, যদি ইভেন হয় তাহলে কি হবে? তাহলে যা আছে তাই থাকবে। 3 যদি এখানে ইভেন থাকতো মানে কত 2 4 6 8 থাকতো, তাহলে যা আছে তাই থাকবে। কিন্তু যদি অড হয়, যদি অড হয় তাহলে এখানে 1 অ্যাড হয়ে যাবে। কি বললাম আবার বলি, তাহলে পাঁচের পরে যদি কোনো নন জিরো থাকে তাহলে এটা 1 বেড়ে যাবে, সেটা আমরা জেনেছি এ পর্যন্ত। পাঁচের পরে জিরো থাকলে কি হবে? পাঁচের পরে জিরো থাকলে আর ওর পরের সংখ্যা দেখবো না, আগের সংখ্যা মানে যে পর্যন্ত rounding off করতে বলছিল সেই পর্যন্ত চলে আসবো। সেখানে এসে দেখবো যে সংখ্যাটা জিরো না নন জিরো, এই সরি ইভেন না অড। দেখবো কি আগের সংখ্যাটা এসে কি দেখবো, ইভেন না অড, অর্থাৎ জোড় না বিজোড়। যদি জোড় হয় তাহলে যা আছে তাই বসবে, যদি বিজোড় হয় তাহলে 1 অ্যাড হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কি হবে 1.235, তাহলে এখানে কি হবে, যেহেতু এটা বিজোড় তাহলে 1 অ্যাড হয়ে যাবে, 1.24 হবে। আর যদি এটা এরকম থাকতো 1.265 এরকম থাকতো, 2 দশমিক পর্যন্ত rounding off করতে বলতো, তাহলে এর কি হতো, এটা 6 মানে কি ইভেন, ইভেন হলে যা আছে তাই বসে যাবে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? এই হলো তোমাদের 4টে বা 5টা নিয়ম বলতে পারো। এই হলো আসন্ন মান নির্ণয়ের 5টি নিয়ম, এর বাইরে আর কিছু নিয়ম নেই, যাই নিয়ম এর আন্ডারেই আছে। বোঝা গেল বোঝা গেল না? হ্যাঁ, চলো আর একবার আমরা রিভিশন করে নিই। এক, প্রথম নিয়ম কি বলছে, যে যে পর্যন্ত rounding off করতে বলছে সে তার পরের সংখ্যাটা যদি 5-এর বেশি হয় তাহলে সেই সংখ্যার আগের সংখ্যাটা কি হবে, যে rounding off যে পর্যন্ত করতে বলছে সেটা 1 বেড়ে যাবে। বলছে যে যদি সেটা 5-এর কম হয় তাহলে কি হবে, 5-এর কম হলে যা আছে তাই বসে যাবে। দেখো 3 ছিল 3 বসে গেছে, এখানে 3 ছিল 1 বেড়ে গেছে। এবার কি বলছে, এবার বলছে যে যদি 5 থাকে, প্রশ্ন আসবে তো, যদি 5 থাকে তাহলে কি হবে, 5 থাকলে তার আবার দুটো নিয়ম আছে। দেখবো 5 থাকলে যদি যে পর্যন্ত rounding off করতে বলছে তার পরের সংখ্যাটা 5, তাহলে 5-এর পরে যদি দেখি কোনো নন জিরো সংখ্যা আছে, মানে জিরো নেই বাদে যে কোনো একটা সংখ্যা আছে, তখন কি হবে চলে আস, তাহলে কি হবে, তাহলে যে পর্যন্ত rounding off করতে বলছে সেখানে কি হবে 1 অ্যাড হয়ে যাবে, মানে 1 বেড়ে যাবে। তাহলে হবে কত, যদি সে নন জিরো হয়, জিরো হলে কি হবে, জিরো হলে তার দুটো নিয়ম।
জিরো হলে তার দুটো নিয়ম। জিরো হলে কি হবে, তাহলে এখানে এক, এখানে যেহেতু এক আছে, যেহেতু এক মানে কি নন জিরো সংখ্যা, তাই জন্য এখানে 3 বেড়ে 4 হয়ে গেছে। এবার জিরো হলে কি হবে, জিরো হলে তার দুটো নিয়ম আছে। জিরো হলে তারপরে তো কোনটা জিরো হবে, পাঁচের পরের সংখ্যাটা, পাঁচের পরের সংখ্যা জিরো, জিরো হলে চলে আসবো তার আগের সংখ্যাতে। আগের সংখ্যা অর্থাৎ কি, যে পর্যন্ত রাউন্ডিং অফ করতে বলছে বা যে পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলছে, সেই সংখ্যাটা দেখবো যে জাস্ট যেই পর্যন্ত করতে বলছে সেই সংখ্যাটা দেখবো যে ইভেন না অড। ইভেন মানে কি জোড়, অড মানে বিজোড়। যদি জোড় হয় তাহলে যা আছে তাই থাকবে। দেখো এখানে এই পর্যন্ত নির্ণয় করতে বলেছে, দেখো 6 জোড় সংখ্যা, তাই জন্য এখানে 6 থেকে গেছে। দেন যদি বিজোড় হয়, দেখলাম এটা বিজোড় সংখ্যা, বিজোড় হলে 1 অ্যাড হবে, মানে অড হলে 1 অ্যাড হয়েছে, দেখো 3 ছিল 4 হয়ে গেছে। ক্লিয়ার হয়েছে? এই হচ্ছে রাউন্ডিং অফ বা আসন্ন মান নির্ণয়ের নিয়ম। তোমরা তুলে নাও। এরপরে কয়েকটা আমরা কোশ্চেন করাচ্ছি, আসি, চলো কোশ্চেনে আসি। 2 দশমিক পর্যন্ত বলে, 3 দশমিকও থাকতে পারে, চলো দেখাচ্ছি। আচ্ছা 2 দশমিক পর্যন্ত আগে করি। 1 নম্বর দেওয়া থাকলো 0.573, 2 নম্বর 0.237, 2 দশমিক পর্যন্ত করতে হবে কিন্তু। আচ্ছা 3 নম্বর 1.55555 এরকম আছে। আচ্ছা 4 নম্বর 2.376, আচ্ছা 4 নম্বর, 5 নম্বরে আসি, 5 নম্বরে আসি 3.275, 6 নম্বরে আসি 1.245। এই আমাদের কয়েকটা দিয়েছি, চলো আমরা করে দেখি। বা আরেকটা নিয়ে নিই, 7 হচ্ছে কত 6.34553। চলো এই পর্যন্ত করে দেখি। প্রথমে দেখি 1 নম্বরে, 1 নম্বরে কি হয়েছে, আমায় কত বলেছে 2 দশমিক, মানে 2 দশমিক মানে এই পর্যন্ত। দেখো 7-এর পরের সংখ্যাটা 3, তাহলে এখানে কি হবে, যা আছে তাই বসে যাবে 0.57। ক্লিয়ার হয়েছে? চলো এখানে দেখি, এখানে বলেছে 2 দশমিক পর্যন্ত, মানে এই পর্যন্ত, তাহলে কত হবে, পরের সংখ্যাটা দেখো 5-এর বেশি, এখানে পরে 7, 7 কি 5-এর বেশি, 5-এর বেশি হলে যা আছে কি হবে 1 বেড়ে যাবে, তাহলে কত হবে 0.24। আচ্ছা এরপরে দেখো এটা কত 1.55, কত বলেছে 55, তারপরের সংখ্যাটা কত 5, 5-এর পরের সংখ্যাটা কি আছে 0 আছে, জিরো হলে কি হবে? তার আগের সংখ্যায় চলে আসবো। এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা অড, অড হলে কি হবে? এক বেড়ে যাবে, 1.56। ক্লিয়ার হয়েছে? দেখো এই সংখ্যাটা অড, পরের সংখ্যাটা জিরো, জিরোর আগের সংখ্যাটা অড। আচ্ছা এটা দেখি, এটা হলে কি হবে? 2 দশমিক পর্যন্ত। দেখো 7, 7-এর পরের সংখ্যাটা কি? 6, 6 অর্থাৎ 5-এর বেশি। এই সংখ্যাটা কি? 5-এর বেশি, 5-এর বেশি হলে কি হবে? এক বেড়ে যাবে, 2.37, 38, 38। আচ্ছা তারপরের সংখ্যাটা কি হবে? এটা দেখো 3.275, 2 দশমিক পর্যন্ত। দেখো 5, 5-এর পরে কত আছে? 0 আছে, তাহলে আগের সংখ্যাটা কি? এই সংখ্যাটা কি? অড, অড হলে এক বেড়ে যাবে, তাহলে 3.28। এখানে দেখো 4, 4-এর পরে সংখ্যাটা কি? 5, 5-এর পরে 0, তাহলে এটার সংখ্যাটা কি? ইভেন, এটা ইভেন বা জোড় সংখ্যা, তাহলে যা আছে তাই বসে যাবে। আচ্ছা এটাতে কি আছে দেখো, কোথায় 4, এখানে পরের সংখ্যাটা 5, 5-এর পরে কি আছে? 5-এর পরে এই সংখ্যাটা কি? নন জিরো, নন জিরো হলে কি হবে? এই সংখ্যাটা কি হবে? এক অ্যাড হবে, তাহলে হবে 6.35। এই হলো নিয়ম। ক্লিয়ার হয়েছে? আশা করি এর বাইরে আর কিছু নেই, আর সব কিছু তোমরা ডিটেলস ক্লিয়ার পেয়ে গেছো, বুঝতে পেরেছ? দেখো সবগুলো ঠিক আছে। এই হলো রাউন্ডিং অফের আমাদের নিয়মাবলী বা আসন্ন মান নির্ণয়ের এই হলো নিয়মাবলী, এর বাইরে আর কিছু নেই। এই সব নয় নিয়মাবলী কোথায় আমরা যে আগের ক্লাসে পড়েছি কি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা, সেখানে আমরা এইসব নিয়মাবলী কাজে লাগিয়েছি। দেখবে একটা ম্যাথে এই নিয়মাবলী কাজে লাগিয়েছি। কি বললাম কি ইম্পর্টেন্ট, আমাদের অসুবিধা হয় যে পাঁচের পরে জিরো থাকলে কি হবে, পাঁচের পরে জিরো থাকলে তার আগের সংখ্যায় চলে আসবে, যে পর্যন্ত রাউন্ডিং অফ করতে বলছি। দেখবো সেটা ইভেন না অড, ইভেন হলে যা আছে তাই থাকবে, আর অড হলে এক বেড়ে যাবে। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ চলো একটা কোশ্চেন করি, এখানে ছোট্ট একটা কোশ্চেন আছে, দেখলাম কোশ্চেনটা করে নিই। কোশ্চেন কি দিয়েছে? কোশ্চেন দিয়েছে 2.745 ও 2.735। বলেছে তিনটে কোশ্চেন, এই কোশ্চেনটা দিয়েছে, এই কোশ্চেনটা দিয়ে কি, এই দুটো সংখ্যা দিয়ে কি বলেছে যে এদের তিনটে তাৎপর্যপূর্ণ সংখ্যা পর্যন্ত কি করো, নির্ণয় করো, মানে তিনটে তাৎপর্যপূর্ণ সংখ্যা পর্যন্ত নির্ণয় করতে বলেছে, বা রাউন্ডিং অফ করতে হবে সোজা কথায় বলতে গেলে। তাহলে কি করবে, এটার ক্ষেত্রে কি হবে বলো? এটার ক্ষেত্রে দেখো তো কত বলেছে, তিনটে তাৎপর্যপূর্ণ, তাহলে তিনটে তাৎপর্যপূর্ণ এই পর্যন্ত, এখানেও তিনটে তাৎপর্যপূর্ণ মানে এই পর্যন্ত। দেখো তাহলে কি হবে, এখানে সংখ্যাটা কি দেখো, এখানে সংখ্যাটা কি, তাহলে চারের পরের সংখ্যাটা কি 5, পাঁচের পরে কি আছে 0 আছে, পাঁচের পরে এখানেও কত আছে 0 আছে, এখানেও 0 আছে। তাহলে চলে আসবো আগের সংখ্যা, এটা কি, এটা ইভেন, ইভেন হলে কি হবে, ইভেন হলে যা আছে তাই থাকবে 2.74। আচ্ছা তারপরে এটা কি হবে বলো, এটা কি আছে, এর আগের সংখ্যাটা কি অড না, অড হলে কি হবে এক বেড়ে যাবে, তাহলে 2.74। তাহলে দুটোতেই হবে 2.74 2.74। দেখো কত নম্বরে আছে, দেখো বীর দাগে আছে, বীর দাগে অ্যান্সারটা ঠিক, বুঝেছে? এখান থেকে এরকম কোশ্চেন দেয় দিতে পারে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হলো? তাহলে আজকে আমরা আসন্ন মান সম্বন্ধে সবকিছু জেনে গেলাম। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আসছি কি নিয়ে, ত্রুটি নিয়ে, ত্রুটি নির্ণয় নিয়ে। এটা খুব ইম্পর্টেন্ট টপিক আর খুব মজার টপিক। তাহলে আমরা ত্রুটি নির্ণয় নিয়ে এর পরের ক্লাসে আসছি। আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you, Joy Hind.